আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারের বর্ণনা ফা আহলা আহ্লা কাল্লা দিন আমিন তুমাসা কাস্তরাতুমাসা ইলিহিম ওয়াহতিলা আলা আম্বিয়া ইহিম তোমাদের আগে ইহুদিন আসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাস্তরাতুমাসা ইলিহিম বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম কাজ ছিল তারা দুই নাম্বার কারণ ওখতিলাফুম আলা আম্বিয়া ইহিম এখতলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ সুরা আলী ইমরানের একশো পাঁচ নাম্বার আয়াতে বললেন খবরদার প্রমাণ পাওয়ার পরে দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাভ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো উলা ই কাল হুম তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিনা সারারা এদের তফসিরে কাল্লাদিনা তাফরক ওয়াতলাফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফ্জিরিন একরাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন আসারারা। বিष्णু ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকাতিল ইয়াহুদু আলা আইনা ফিরকা ইহুদীরা 71 দল হয়েছে একতلاف করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওয়াফতারাকাতিন নাসারা আলা 72 ফিরকা আন নাসারা হইছে 72 দল আওয়াজ করে বলুন তো কয় দল ওয়া সাতাফতারিকু হাদিহিল উম্মা 373 ফর্কা আর বিশ্বনবী আফসোস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি 71 দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে 73 কুল্লুহা ফিন্নার সব জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সেই নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আমি এবং হিওয়া আমার সাহাবারা মতের উপর উপর যেই পথের আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা ক্যারে একতলাফ করবো কাদা ছোড়াছড়ি করবো